Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ মামলার অর্ডার প্রকাশিত হলো। কি অর্ডারে লেখা আছে অবশ্যই দেখে রাখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, এই যে কোর্ট রুম নম্বর 16-তে আপনাদের হয়েছিল Supreme Court of India record of proceeding। এবারে দেখুন এখানে the State of West Bengal versus another petitioner, এখানে স্টেট গভর্নমেন্ট পিটিশনার এবং Confederation of State Government Employees ওনারা রেসপন্ডেন্ট। এবং এখানে দেখুন জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস মনোজ মিশ্রার ডিভিশন বেঞ্চে চলছে আপনাদের এই মামলাটা। পিটিশনার মানে সরকার পক্ষের বিখ্যাত আইনজীবী দেখছেন অভিষেক মনু সিংভি রয়েছেন, সিনিয়র অ্যাডভোকেট। রেসপন্ডেন্ট মানে কর্মচারী যে ফেডারেশন আছেন বা ইউনিয়ন আছেন ওনাদের পক্ষে আইনজীবী এনারা। এবারে চলে আসুন, অর্ডারে একটাই কথা লেখা আছে যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে এখানে কি বলছে দেখুন, Upon hearing the counsel, the court made the following। কি অর্ডার দিচ্ছে দেখুন, পোস্ট অন 22শে এপ্রিল 2025। 22শে এপ্রিল 2025-এ সকলেই জানেন আপনাদের পরবর্তী ডেট পড়েছে। সেই সঙ্গে কিন্তু এক লাইনের অর্ডার হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে high up on the board, অর্থাৎ ওই দিনে কিন্তু একেবারে টপে থাকবে আপনাদের এই ডিএ মামলা। সেটা অর্ডারে বলে দিচ্ছে যখন, তাহলে ধরে নেওয়া যায় যে কনফার্ম 22শে এপ্রিল 2025 আপনাদের যে ডেট আসতে চলেছে, মানে সুপ্রিম কোর্টে মামলা আবার উঠতে চলেছে ডিএ মামলা, সেটা কিন্তু high up on the board থাকবে। অর্ডারেও লিখে দেওয়া হলো, আগেও দেখিয়েছি, আমরা দেখিয়েছি সুপ্রিম কোর্টের যেখানে হচ্ছে কজ লিস্ট যেখানে থাকে সেখানে লেখা ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে অর্ডারে কিন্তু জাজ দ্বয় লিখে দিয়েছেন high up on the board, একদম কিন্তু টপে থাকবে। মানে ধরে নেওয়া যায় 22শে এপ্রিল একটা কিছু হতে চলেছে আপনাদের জন্য। ধন্যবাদ।